Hare Krishna. ভাগবত পুরাণ প্রথম স্কন্ধ, যার শীর্ষক হল সৃষ্টি, তার সপ্তম অধ্যায়, দ্রোণের পুত্রের শাস্তিপ্রাপ্তি। পূর্ববর্তী অধ্যায়গুলোতে এখনো পর্যন্ত আমরা শুনেছি যে শ্রী ব্যাসদেবের অনুরোধে শ্রী নারদ মুনি তার পূর্ববর্তী জীবন সম্বন্ধে বলেছিলেন। এই অধ্যায়ে ঠিক তারপর থেকেই শুরু। এই অধ্যায়ে সর্বমোট আটান্নটির মতো শ্লোক রয়েছে। প্রথম বারোটি শ্লোকে শ্রী নারদ মুনির প্রস্থানের পরে শ্রী ব্যাসদেব ধ্যানে বসে ভগবানের পরম ব্যক্তিত্বের দর্শন লাভ করার পরে শ্রীমদ্ ভাগবত সংকলন এবং সংশোধন করেন। তারপরে তিনি তার পুত্র শ্রী শুকদেব goswami কে শ্রীমদ্ bhagvatam প্রদান করেন। এই কাহিনী বলার পরে শ্রী সুত goswami অন্যান্য ঋষিদের সম্বোধন করে বলেন, এখন আমি ভগবান শ্রীকৃষ্ণের অতীন্দ্রিয় আখ্যান এবং রাজা পরীক্ষিতের জন্ম, ক্রিয়াকলাপ, মুক্তি ও পাণ্ডবদের বৈষয়িক বিষয়গুলি থেকে সন্ন্যাস নেওয়ার উপাখ্যানটি শুরু করব। তেরো থেকে বাহান্ন নম্বর শ্লোকে শ্রী সুত goswami বলছেন, কুরুক্ষেত্রে কৌরব ও পাণ্ডব উভয় শিবিরেরই অনেক যোদ্ধা নিহত হয়েছিলেন। ধৃতরাষ্ট্র পুত্র শোক করতে করতে পড়ে গেলে তার মেরুদণ্ড ভেঙে যায়। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা দ্রৌপদীর পাঁচটি ঘুমন্ত পুত্রের শিরচ্ছেদ করেছিলেন এবং মাথাগুলি দুর্যোধনের কাছে পুরস্কার হিসাবে তুলে দিয়েছিলেন, এই ভেবে যে তিনি হয়তো খুশি হবেন। দুর্যোধন অবশ্যই জঘন্য কাজটিকে প্রত্যাখ্যান করেছিলেন এবং তিনি সামান্যতম খুশি হননি। পাণ্ডবদের পাঁচ সন্তানের জননী দ্রৌপদী তার পুত্রদের হত্যাকাণ্ডের কথা শুনে কাঁদতে লাগলেন। তখন অর্জুন অশ্বত্থামার শিরচ্ছেদ করার জন্য যুদ্ধক্ষেত্রে অশ্বত্থামাকে অনুসরণ করতে রওনা হন। অর্জুনকে প্রচণ্ড গতিতে তার দিকে আসতে দেখে অশ্বত্থামা আতঙ্কিত হয়ে জীবন বাঁচানোর জন্য রথ নিয়ে পালানোর চেষ্টা করেন। কিন্তু যখন তিনি দেখলেন যে তার ঘোড়াগুলি ক্লান্ত হয়ে পড়ছে, তখন তিনি আসন্ন মৃত্যুর ভয়ে ব্রহ্মাস্ত্র ব্যবহার করার সিদ্ধান্ত নেন। প্রত্যুত্তরে শ্রী অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। যখন দুটি ব্রহ্মাস্ত্রের রশ্মি মিলিত হয়, তখন সূর্যের চাকতির মতো আগুনের একটি বিশাল বৃত্ত সমস্ত বাহ্যিক মহাকাশ এবং গ্রহগুলির সমগ্র আকাশকে ঢেকে দেয়।
আসন্ন ধ্বংস দেখে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছামতো শ্রী অর্জুন তৎক্ষণাৎ উভয় ব্রহ্মাস্ত্রই প্রত্যাহার করেছিলেন। এইখানে বিশেষ দ্রষ্টব্য এই যে মহাভারত অনুসারে শ্রী অর্জুন নিজের ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করতে পেরেছিলেন, কিন্তু অশ্বত্থামা নিজের ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করতে জানতেন না। তাই তিনি সেটির মুখ ঘুরিয়ে উত্তরার গর্ভের দিকে চালনা করেছিলেন। এরপরে অর্জুন অশ্বত্থামাকে বন্দী বানিয়ে পাণ্ডব শিবিরে দ্রৌপদীর হাতে অর্পণ করলেন। কিন্তু দ্রৌপদী অশ্বত্থামাকে দড়ি দিয়ে বেঁধে রাখাটি সহ্য করতে পারেননি এবং একজন নিবেদিত প্রাণ মহিলা হয়ে তিনি বলেছিলেন, তাকে মুক্তি দাও, তাকে মুক্তি দাও, কারণ তিনি একজন ব্রাহ্মণ, আমাদের আধ্যাত্মিক গুরু দ্রোণাচার্যের পুত্র। দ্রোণাচার্যের স্ত্রী কৃপি তার সাথে সতীদাহ করেননি, কারণ তার পুত্র অশ্বত্থামা এখনো জীবিত আছে। আমার ছেলেদের মৃত্যুতে আমি শোকাহত, তবুও দ্রোণাচার্যের স্ত্রীকে আমার মতো আপনারা কাঁদাবেন না। রাজা যুধিষ্ঠির রানীর বক্তব্যকে সম্পূর্ণরূপে সমর্থন করেছিলেন, যেগুলি ছিল ধর্মের নীতি অনুসারে ন্যায়সঙ্গত, মহিমান্বিত, করুণা ও ন্যায়পরায়ণতায় পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ, নকুল, সহদেব, সাত্যকী, অর্জুন, দেবকীর পুত্র এবং অন্যান্য সবাই সর্বসম্মতভাবে রাজার সঙ্গে সম্মত হন। ভীম অবশ্য তাদের সাথে রাগান্বিতভাবে দ্বিমত পোষণ করেছিলেন এবং অপরাধীকে হত্যা করার সুপারিশ করেছিলেন, কারণ অশ্বত্থামা ঘুমন্ত শিশুদের হত্যাকারী। তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর শ্লোকে তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, ব্রাহ্মণের বন্ধুকে হত্যা করা যায় না, তবে সে যদি আক্রমণকারী হয় তবে সে শাস্তির যোগ্য। এই সমস্ত বিধান শাস্ত্রে আছে এবং সেই অনুযায়ী কাজ করা উচিত। আপনাকে আপনার স্ত্রীর প্রতি প্রতিশ্রুতি পূরণ করতে হবে এবং আপনাকে অবশ্যই ভীমসেন এবং আমার সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। পঞ্চান্ন থেকে আটান্ন নম্বর শ্লোকে শ্রী সুত goswami বলছেন, ঠিক তখনই অর্জুন তার দ্ব্যর্থহীন আদেশ বুঝতে পেরেছিলেন এবং তিনি তার তরবারি দিয়ে অশ্বত্থামার মাথার চুল এবং রত্ন উভয়ই ছিন্ন করেছিলেন। অশ্বত্থামা ইতিমধ্যেই শিশু হত্যার কারণে তার দৈহিক দীপ্তি হারিয়ে ফেলেছিলেন। এখন তার মাথা থেকে রত্ন হারিয়ে তিনি আরো দুর্বল হয়ে পড়লেন। এইভাবে তাকে শিবির থেকে বের করে দেওয়া হয়। তারপরে শোকে অভিভূত পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী তাদের মৃত আত্মীয় ও পুত্রদের জন্য যথাযথ আচার পালন করেছিলেন। এইখানেই সপ্তম অধ্যায়ের সমাপ্তি। Hare Krishna.